দেখতে পাচ্ছেন আমরা ন্যাশনাল পার্কের ভিতরে মোটামুটি। এটা কি করলি তুই?
এটা মজা।
হ্যালো গাইস, আজকের আমরা আসি ন্যাশনাল পার্কে এবং আসার আগ মুহূর্তে আমাদের কোনো ডিসিশন ছিল না। আসার পরে ন্যাশনাল পার্কে মোটামুটি আমাদের যে এখন আমরা ডিসিশন নিছি যে একটা ব্লগ তৈরি করব ন্যাশনাল পার্ক নিয়ে। অনেকে হয়তো এর আগে ন্যাশনাল পার্কে তোমরা আসছাও, অনেকে হয়তো আসতে পারো নাই, অনেকে হয়তো বিভিন্ন জায়গাতে নাম শুনছাও, কিন্তু আজকের ন্যাশনাল পার্কের বিভিন্ন জায়গা আমরা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো।
তো আসুন আমরা একটু বসে যাই। দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে একটা ন্যাশনাল পার্কের একটা বাংলো।
ও একটা জোস একটা জায়গা, জোস একটা জায়গা।
হ্যাঁ, বেশি দূরে যেতে পারবো না।
বারণ করছে বেশি দূরে যাওয়া যাবে না। হ্যাঁ,
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলো থেকে চলে আসছি।
না বেশি দূর না।
চলে আসার পরে আমরা হাঁটতেছি। তো আমরা কিছু দূর হাঁটতেছি গাইস।
তুই তো হাঁটার সময় ক্যামেরার সামনেই থাকছিস।
মানে কথা বলতেছে উনি আর ক্যামেরার সামনে আমি।
এই যে পুকুরটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ন্যাচারাল শাপলা ফুল, একদম পুরো পুকুরটা জুড়ে শাপলা ফুল। তুই কি করছিস? কি করছিস বল?
ছবি দেখতেছি,
ছবি দেখতেছিস? কার ছবি?
মোরা যেগুলা চলছি এরই দেখ ভালো হয়েছে, বুঝছো?
প্রিয়াকে ঘিরেই সবকিছু। এখনো তো গেঞ্জি পরে আছেন সেই কোম্পানিরই, না বলে লাভ নেই কোনো।
আমরা আপনাদের জন্য এত কিছু মানে অ্যারেঞ্জ করতেছি, যদি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, তাহলে আমরা সার্থক হব। তো ভিউয়ার্স আপনাদের বলতেছি আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন। Okay, thanks.
Guys, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি ন্যাশনাল পার্কের ভিতরে। জানি না কখন আসলে কিছু দুষ্টু।
ওই বাংলোটা সুন্দর হবে রে। দর্শক মণ্ডলী, আমরা এখন এই দিক দিয়ে ঘুরতেছি, ঘোরার পর দেখতে পাচ্ছি ওই সামনে একটা খুব সুন্দর একটা বিশাল একটা বাংলো আছে। তো আমরা ওইদিকে লুক করছি, ফলো মি।
Okay okay, let's go. দেখতে পাচ্ছেন আমরা ন্যাশনাল পার্কের ভিতরে মোটামুটি। এটা কি করলি তুই?
এটা মজা মজা পিকনিকে।
ওয়েল গাইস, দেখতে পাচ্ছ তোমরা যে আমরা ন্যাশনাল পার্কের ভিতরে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখছি এবং তোমাদেরকেও কথা দিয়েছিলাম যে ন্যাশনাল পার্কের কিছু অংশ দেখাবো। তো আমাদের সাথে সাথে নিশ্চয়ই তোমরা ন্যাশনাল পার্কের কিছু অংশ দেখতে পারবা। আর যদি কখনো ন্যাশনাল পার্কে আসো, ন্যাশনাল পার্কের কখনো একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো না, কারণ এখানে কিন্তু অনেক অনেক সিন্ডিকেট পোলাপান থাকে যারা মানুষের মোবাইল টোবাইল হাইজ্যাক করে নেয়। সো বেশি জঙ্গলের ভিতরে না যাওয়াটাই ভালো। পিছনে কিছু থাকলে আমার সিগন্যাল this.
না না
এই হাঁটার সিনারি গুলো কি করবো জানিস? এখানে মিউজিক বসাই দেবো।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
না না, ওইদিকে এই পাশে এই পাশে যাবো, এই পাশে ঘুরে চলে যাবো ভাইয়া, এই পাশে ঘুরে এই পাশে চলে যাবো।
এই পাশে যা, ওই যে ওই পাশে ঘুরে ওই পাশে চলে যাবি।
ওকে ওকে গাইস, তোমাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। যখন আজকের আমরা সকালে যখন ন্যাশনাল পার্কে আসার উদ্দেশ্যে যখন একটা গাড়িওয়ালাকে বললাম যে মামা আমরা ন্যাশনাল পার্কে যাব, তো উনি একটু মুচকে হাসি দিল। আসলে এই হাসিটা ছিল সেই হাসি যে ন্যাশনাল পার্কের কথা শুনলে অনেকেই ভাবে যে সেখানে তো প্রেমিক প্রেমিকারা যায় হলো রোমান্স করতে, প্রেম করতে বা এভরিথিং অন্য যে বিষয়গুলো আছে। অনেকেই ভাবে যে ন্যাশনাল পার্ক মানে খারাপ একটি জায়গা। আসলে এটা নিজেদের কাছে ন্যাশনাল পার্ক যে খারাপ তা কিন্তু না, এটা নিজেদের কাছে। কখনো একটা পার্ক খারাপ হতে পারে না। একটা পার্কের ভিতরে সৌন্দর্য, আর সবচেয়ে বড় কথা হলো ন্যাশনাল পার্ক তো একটা সরকারি একটা প্রতিষ্ঠান, এটা কেন খারাপ হবে? কিন্তু খারাপ ন্যাশনাল পার্ক না, খারাপ মানুষগুলা যারা এখানে আসে নোংরা মানসিকতা নিয়ে।
মানুষের মাইন্ড।
ওকে ওকে গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের প্রিয়া, ও কিন্তু <laughs> শাপলা ফুল তুলছে।
না বলে কি গাছ তুলে ফেলছে একবারে।
শাপলা ফুল তুলতে গিয়ে একেবারে পুরোপুরি গাছই তুলে ফেলছে ও। Oh my god, oh my god.
তুলছি। তাহলে সার্থক কে হলো? একবারে যে তুলছে সে নাকি গাছ তুলছে সে?
অবশ্যই যে একবারে তুলছে সে।
তাহলে আমি
Okay guys, let's go. আমরা দেখাচ্ছি বিভিন্ন জায়গায় ন্যাশনাল পার্কের ভিতরে।
দেখো তো
ওয়াও, তোকে কিন্তু জোস লাগছে। আমি সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করছি এতটুকু দেখে যে ন্যাশনাল পার্কের ভিতরে সবচেয়ে যারা গাছকে ভালোবাসে, যারা সুন্দর একটা আবহাওয়া ভালোবাসে, যারা সুন্দর একটা অক্সিজেন ভালোবাসে, একটা নিঃশ্বাস ভালোবাসে, তারা ন্যাশনাল পার্কের ভিতরে আসতে মনে হয় আসলে তাদের মনটা ভালো হবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে ন্যাশনাল পার্কের ভিতরে খুব বিশাল বিশাল জঙ্গল। এখানে পর্যটকরা বিশেষ করে যারা এখানে ঘুরতে আসে, আমার মনে হয় সব সময় ঢাকা সিটির ভিতরে থাকতে থাকতে অনেক সময় আমরা আমাদের দমটা বন্ধ হয়ে আসে। অনেক সময় মনে হয় যে একটু খোলামেলা জায়গা থাকলে হয়তো খুব ভালো হতো।
হবে।
তো তারা কিন্তু ন্যাশনাল পার্কে আসতে পারো, যারা একটু বিনোদন প্রিয়াসী, যারা একটু ভ্রমণ প্রিয়াসী, তারা ন্যাশনাল পার্কে এসে ঘুরে ঘুরে দেখতে পারো।
50 আর 90 টাকা।
চলবে
কেমন হয়ে যাবে? আমি কেন শুধু শুধু বিজ্ঞাপন দেবো মানুষের?
তাই তো।
না, বলবো না, আমি খাচ্ছি, কিনে খাচ্ছি।
আমি বিজ্ঞাপনটাকে ধরে রাখবো।
নাম দেখাবো না, বিজ্ঞাপন দিব না।
গাইস, আমি কিন্তু কিছু একটা খাচ্ছি, তো আমি কিন্তু বলবো না যে কি খাচ্ছি, কারণ এটা বললে এটা বিজ্ঞাপন হয়ে যাবে। আমি জানি, আমাকে তো এই কোম্পানি টাকা দেয় নাই, আমি কেন শুধু শুধু
ওটা উনি
দাও না।
বিজ্ঞাপন দেবো?
দেখতে পাচ্ছেন আপনি কি খাইতেছেন।
আমি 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 আমি
দেখতে পাচ্ছেন না?
আমি আমি আমি
তুই দেখা খাবি তো জানি, এই বিজ্ঞাপন দেখাস না আবার, আর খাস না ইয়ার, বেশি মোটা হয়ে যাবে, তুই এমনি মোটা।
না, আর
ওকে, এখন কি আমরা যাইতে পারি?
ওকে গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু মোটামুটি ন্যাশনাল পার্কের অনেক গভীরে চলে আসছি এবং আমরা আরো চেষ্টা করতেছি যে জায়গাগুলো দেখানোর সে জায়গাগুলো অবশ্যই আমরা তোমাদেরকে দেখাবো।
আস্তে আস্তে খা, আস্তে খা।
তোমরা আমাদের সাথে থাকবা, কোথাও কিন্তু যাবা না। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। ও গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে এখানেই কিন্তু নদী এসে থেমে গেছে, পাশে নদী।
থেমে যায়নি, নদী বয়ে যাচ্ছে, কিন্তু আমরা থেমে গেলাম একটু।
আমরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে ন্যাশনাল পার্কের বিভিন্ন ভিতরে ঢুকে আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তারই প্রতিফলন হিসাবে তোমরা দেখতে পাচ্ছ যে ন্যাশনাল পার্কের প্রায় প্রায় একদম শেষ সীমানায় আমরা একেবারে চলে আসছি, একদম অনেক ভিতরে।
আজকে আসার সময় আমাদের ম্যানেজার স্যারের সেই ডান্স,
আমরা শুরু থেকে যে কথাগুলো শুনছিলাম আসলে ওরকম কোনো প্রমাণ এখনো আমাদের সামনে আসে নাই, কেউ আমাদেরকে থ্রেটও দেয় নাই, কেউ আমাদেরকে ডিস্টার্বও করে নাই।
হাসি হাসি।
তো মোটামুটি মনে হচ্ছে যে এখন ভালো সিকিউরিটি জায়গাটা, তোমরা আসতে পারো, দেখতে পারো।
ভালো লাগছে, হ্যাপি লাগতেছে।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু আবার সেই তোমাদেরকে দেখাইতে দেখাইতে নিয়ে গেছিলাম ন্যাশনাল পার্কের একদম শেষ সীমানায়, সেখান থেকে আমরা আবার এগেন কাম ব্যাক করছি একদম গেটের কাছে। আমরা ফার্স্ট 1 নাম্বার গেটে আমরা যাব এখন আবার, এবং 1 নাম্বার গেটের আগেই আমাদের প্রোগ্রাম হচ্ছে এবং ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। গাইস, দেখতে পাচ্ছ যে প্রিয়া আসলে প্রিভিয়াস কোম্পানি একজন ভালো প্রতিনিধি। ঠিক আছে গাইস, আমরা ব্লগটা শেষ করছি এবং আমি খুব টায়ার্ড হয়ে গেছি এবং প্রচুর জায়গা দৌড়াদৌড়ি করছি আমরা সবাই এবং পুরো ঘেমে একদম দেখতে পাচ্ছ তোমরা শেষ। তোমাদের জন্য ব্লগ তৈরি করতে যে এত কষ্ট করি আমরা, আর তোমরা লাইক দিবা না, এটা কি কোনো কথা হলো?
এরপরে প্রতিযোগী যারা অংশগ্রহণ করবে তাদেরকে প্রস্তুত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ
অবশ্যই লাইক দিবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং ব্লগটা কেমন হয়েছে তার মতামত জানাবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো জানাবা, আর যদি ভালো না লেগে থাকে তাও জানাবা।
হলো না।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবা, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক দিবা।
এবারে
এবং সবচেয়ে যে মূল্যবান কথাটা বলবো তা হলো একটা মতামত জানাবো তোমাদের, তাহলে আমাদের কাজগুলো করতে একটু সুবিধা হয় এবং আমরা বুঝতে পারি যে আমরা কোন টাইপের কাজগুলো করব।
ফরিদ ভাইকে এই লাইনে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ফরিদ ভাই।